সতেরোই সেপ্টেম্বর ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশীর দিন কিন্তু ভুল করেও আপনারা এই দুটি সবজি খাবেন না। যারা উপবাস পালন করবেন তারাও খাবেন না, যারা উপবাস পালন করবেন না তারাও কিন্তু এই দুটি সবজি খাওয়া থেকে বিরত থাকবেন। আগে আমাদের জেনে নেওয়া দরকার আমরা ইন্দিরা একাদশী পালন করি কেন। যারা ইন্দিরা একাদশী পালন করেন তারা কিন্তু শুধুমাত্র নিজেদের মঙ্গল কামনার জন্য বা নিজেদের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই একাদশী ব্রত পালন করেন না। তারা পালন করেন তাদের পিতৃপুরুষরা অর্থাৎ পূর্বপুরুষরা যাতে শান্তি পায়, স্বর্গলোকে গিয়ে তারা বিশ্রাম নিতে পারে, অর্থাৎ নানা রকম পাপ থেকে যাতে তারা মুক্তি পেতে পারে, নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গলোকে যাতে তারা যেতে পারে, তার জন্যই কিন্তু বিষ্ণুদেবের কাছে এই একাদশী ব্রত আমরা পালন করি, শুধুমাত্র তাদের কামনায়, তাদের সুখের জন্য। তাছাড়াও কিন্তু আপনি যদি নিষ্ঠা ভরে সঠিক নিয়ম পালন করে বা যে যে জিনিসগুলো খাওয়া থেকে বিরত থাকতে হয় সেই সমস্ত জিনিসগুলো না খেয়ে যদি আপনি ব্রত পালন করতে পারেন, তাহলে কিন্তু শুধুমাত্র পূর্বপুরুষরাই শান্তি পাবে তা না, আপনি জীবনে নানা রকম পাপের ভাগিদার হয়ে গেছেন, সেই পাপ থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। কোন কোন জিনিস আপনারা এই দিন খাবেন না? যারা উপবাস পালন করবেন তারা তো নির্জল উপবাস পালন করবেন। দুপুর বারোটার পর পুজো টুজো দেওয়ার পরে কিন্তু যে সমস্ত জিনিসগুলো আমি বলবো সেগুলো খাওয়া উচিত। তবে নির্জল উপবাস করাটাই কিন্তু পুজো না হওয়া পর্যন্ত ততক্ষণ কিন্তু আপনাদের নির্জলা একাদ নির্জলা উপবাস করাই কিন্তু অত্যন্ত শুভ বলে এই ইন্দিরা একাদশীর দিন মনে করা হয়। তবে উপবাস যখন মানে পুজো দেওয়া হয়ে যাবে যখন, তারপর যখন আপনারা আহার করবেন কোন কোন জিনিসগুলো আপনারা খাবেন না। যেমন ধরুন পঞ্চ রবিশস্য জাতীয় খাবার। পঞ্চ রবিশস্যের মধ্যে ধান, গম, যব, ভুট্টা, যে কোনো ডাল জাতীয় খাবার, ডাল জাতীয় যেমন মুগ, মুসুর, ছোলা, মটর, এই সমস্ত ডাল কিন্তু আপনারা আহার করবেন না। এছাড়াও কিন্তু শিম খাবেন না। শিম খাওয়াও কিন্তু ডালের মধ্যেই পড়ে, এটা কিন্তু তামসিক আহারের মধ্যে ধরে নেওয়া হয়। তাছাড়া মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। প্রতিদিন যে লবণ ব্যবহার করেন সেই লবণ খাবেন না, সন্ধব লবণ এই দিন ব্যবহার করবেন, এটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং যদি মনে করেন যে এই সমস্তগুলো আপনারা না খাবেন, তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র ফল খেয়েও থাকতে পারেন, নারকেলের জল খেয়ে থাকতে পারেন, দুধ খেতে পারেন, দুধ দিয়ে তৈরি যে কোনো জিনিস কিন্তু আপনারা আহার করতে পারেন, এটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও যদি আপনারা লাউ বা কুমড়ো খান তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই সবজির মধ্যে লাউ এবং কুমড়োটা কিন্তু এই দিন খাওয়াটা অত্যন্ত জরুরি বলে মনে করা হয়, অর্থাৎ শুভ বলে মনে করা হয়। তবে যারা উপবাস পালন করবেন না তারাও কিন্তু এই বেশ কয়েকটি খাবার খাওয়া থেকে বিরত থাকবে। যেমন ধরুন পঞ্চ রবিশস্যের মধ্যে আপনারা চালটা খেতে পারবেন, কিন্তু গম, ভুট্টা, যে কোনো ডাল জাতীয় খাবার কিন্তু মুসুর, মুগ, বিউলির ডাল এইগুলো কিন্তু খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। শিম কিন্তু আপনারা এই দিন খাবেন না, শিম খাওয়া কিন্তু অশুভ বলে মনে করা হয়। তাই যারা উপবাস পালন করবেন বা উপবাস পালন করবেন না, শিমটা খাওয়া থেকে, মটরশুঁটি খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও কিন্তু আপনারা দুধ বা দুধ দিয়ে তৈরি যে কোনো জিনিস, ফল খেতে পারেন, লাউ এবং কুমড়ো খেতে পারেন। তবে যে দুটি সবজি আপনারা এই দিন খাবেন না সেই দুটি সবজির মধ্যে পড়ছে হচ্ছে বেগুন।
এবং ফুলকপি। বেগুন এবং ফুলকপি কিন্তু এই দিন খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এই দিন এই দুটি সবজি খাওয়া মানে কিন্তু অশুভ বলে মনে করা হয়। এতে বিষ্ণুদেব কিন্তু অসন্তুষ্ট হয়। তাই আপনারা যেহেতু ইন্দিরা একাদশী পালন করছেন বা পালন করছেন না, তাতেও কিন্তু আপনাদের মনে রাখা দরকার এই দুটি সবজি আপনাদের সংসারে এই দিন কিন্তু ভুল করেও আনবেন না।